একজন সাইকো খুনি, যে কিনা দেশের বড় বড় ডাক্তারদেরকে টার্গেট করে খুন করতে শুরু করে। সে এতটাই ইন্টেলিজেন্ট যে ইনভেস্টিগেশন অফিসারের ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করেও খুন করে। তার খুনের প্যাটার্ন এতটাই ভয়ঙ্কর যে শহরে নতুন আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এই suspanse এর জট খুলতে পুলিশদেরকে চ্যালেঞ্জ করে সাইকো খুনি। শহরে চলতে থাকে একের পর এক খুন, কিন্তু খুনি পর্যন্ত পৌঁছাতে পারে না কেউ। অবশেষে এই রহস্যের জট ছিঁড়ে বেরিয়ে আসে বাইশ বছর আগে ঘটে যাওয়া একটি ঘটনা। কি ছিল সেই ঘটনা, আর কতটাই ভয়ঙ্কর ছিল সেই সাইকোপ্যাথের অতীত, কেন সে আজ এতটা নির্দয় সাইকোতে পরিণত হলো, জানতে হলে ভিডিওটিতে একটি লাইক করে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজকের গল্পটি পুরোপুরি দেখতে হবে। অনেক কষ্ট করে আপনাদের জন্য নতুন নতুন গল্প নিয়ে আসি, তাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন আশা করি। পায়েল পেশায় একজন ডাক্তার। ভ্যাকেশনে একটি পাহাড়ে ঘেরা জঙ্গলের মতো জায়গায় ঘুরতে এসেছে। নির্জন শুনশান জায়গা, কোথাও কেউ চোখে পড়ে না। এমন সময় বৃষ্টি নামতে শুরু করে। বৃষ্টি থেকে বাঁচতে পায়েল একটি বড় গাছের নিচে আশ্রয় নেয়। তখনই পাহাড়ের এক পাশে সে একটি অদ্ভুত ছেলেকে দেখতে পায়, যে মৌমাছিদেরকে নিয়ে কিছু অদ্ভুত একটা করছিল। এটা দেখে পায়েল ঘাবড়ে যায়। এরই মধ্যে গাছের উপর থেকে মাস্ক পরা একজন লোক তার মাথার পেছনে আঘাত করতেই সেখানেই তার মৃত্যু ঘটে। এসিপি ভৈরব এই শহরের সব থেকে ডেয়ারিং আর ইন্টেলিজেন্ট অফিসার। তার কাছে এই কেসটি হ্যান্ডওভার করা হয়। এমনই একটি কেস এর আগে মাশরুম ফেস্টিভ্যালে ভৈরবের কাছে এসেছিল। এটা কোনো সাইকোপ্যাথেরই কাজ, যে নিজের স্যাটিসফ্যাকশনের জন্য ডাক্তারদেরকে খুঁজে খুঁজে হত্যা করছে। তার খুনের কৌশলটি এতটাই ভয়ঙ্কর যে ডেড বডি দেখলেই যে কেউ আঁতকে উঠবে। অফিসার ভৈরব তখন রামনগর জঙ্গলের দিকে বেরিয়ে পড়ে। শরীরের বিভিন্ন জায়গায় ক্ষত, মাথার পেছনে গভীর আঘাত, অতিরিক্ত রক্তক্ষরণে মেয়েটির মৃত্যু হয়েছে। মরার পরে মেয়েটির ঠোঁট অ্যাসিড দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। ডেড বডির পাশে একটি অদ্ভুত ফুল রাখা হয়েছে, যেটা শিব মন্দিরে শিবের পুজোতে ব্যবহার করা হয়। সাইকোলজিস্ট এর মতে এই ধরনের মানসিকতা শুধুমাত্র মানসিক রোগীদেরই হতে পারে, যারা মানুষকে দুঃখ দিয়ে মজা পায়। সাধারণত ওরা মা বাবার ভালোবাসা থেকে বঞ্চিত থাকে। পৃথিবী থেকে অবহেলা অবজ্ঞা পেয়ে তারা এক পর্যায়ে এমন সাইকোপ্যাথে পরিণত হয়, যার কারণে মানুষের যন্ত্রণা দেখলে তারা আনন্দ পায়। কিন্তু মজার বিষয়, এমন সাইকোপ্যাথ খুবই ট্যালেন্টেড হয় আর তারা মানুষদেরকে খুব সহজেই ধোকা দিতে পারে। অন্যদিকে আরিয়ান একজন স্টক ব্রোকার আর তার গার্লফ্রেন্ড ইয়াকিরা একজন ডাক্তার। নিজেদের ভ্যাকেশন কাটানোর জন্য তারা গোল্ডেন স্ট্রিট রিসোর্ট ম্যাঙ্গালুরে আসে। ইয়াকিরা নিজের বসকে মিথ্যা কথা বলে এখানে এসেছিল, কিন্তু রিসোর্টে সে রামান রাও স্যারকে দেখতে পায়। আশ্চর্যকর বিষয় হচ্ছে রামান রাও স্যার আর আরিয়ান নিজেদের মধ্যে গল্প করছিল, কিন্তু তারা দুজন দুজনকে চিনত না। এরপর আরিয়ান আর ইয়াকিরা কোয়ালিটি টাইম স্পেন্ড করছিল। অন্যদিকে একজন মাস্ক পরা লোক বিচের রামান রাওকে আক্রমণ করে। খুবই ভয়ঙ্করভাবে তাকে খুন করার চেষ্টা করছিল সে। প্রথমে হাত পা বেঁধে বিষাক্ত এক প্রকারের মৌমাছি বোতলে ভরে রামান রাওয়ের মুখের মধ্যে ঢুকিয়ে দেয়, তারপর মুখ বেঁধে দিয়ে এখান থেকে চলে যায়। মৌমাছিগুলো তার মুখ দিয়ে শরীরের মধ্যে প্রবেশ করে আর রামান রাও যন্ত্রণায় ছটফট করতে থাকে। এক পর্যায়ে তার বেদনাদায়ক মৃত্যু হয়। এমন ভয়ঙ্করভাবে খুন কোনো সাইকোপ্যাথি করতে পারে। আর যেহেতু রামান রাও একজন ডাক্তার ছিল, তাই এর আগে পায়েলের কেসের সাথে এই কেসটিও সংযোগ ছিল। এমনটা ভেবে এই কেসটির দায়িত্ব ভৈরবকেই দেওয়া হয়। এসিপি ভৈরব ক্রাইম স্পটে এসে দেখতে পায় যে ডেড বডির পাশে সেই একই রকমের একটি ফুল পড়ে রয়েছে। খুনটা গোল্ডেন স্ট্রিট রিসোর্টের মধ্যেই হয়েছিল, আর এটা একটা প্রাইভেট রিসোর্ট যেখানে বাইরে থেকে কোনো লোক আসার সুযোগ নেই। যদি কেউ মার্ডার করে থাকে তাহলে সে অবশ্যই এই রিসোর্টের মধ্যেই ছিল। তাই অফিসার ভৈরব রিসোর্টের মধ্যে থাকা সকল কর্মচারী এবং গেস্টদেরকে পুলিশ স্টেশনে ডাকে। কর্মচারীদের মধ্যে একজন তখন আরিয়ানকে রামান রাওয়ের সাথে কথা বলতে দেখে নিয়েছিল, তাই অফিসার আরিয়ান আর ইয়াকিরাকেও জিজ্ঞাসাবাদের জন্য ডাকে। আরিয়ান তখন রামান রাওয়ের সাথে কথা বলার বিষয়টি অস্বীকার করে এবং ইয়াকিরা বলে আরিয়ানকে রামান রাওয়ের সাথে কথা বলতে সে দেখেনি, এমনকি রামান রাও স্যারকে সে রিসর্টে দেখেনি, সে নাকি রিসর্ট থেকে বের হয়নি পর্যন্ত। তারা দুজনেই এখানে মিথ্যা কথা বলে, কারণ তাদেরকে এর আগেই কল করে কোনো একজন লোক থ্রেট করেছিল। তারা যদি সত্যটা বলে দেয় তাহলে তাদের দুজনের অবস্থাও রামান রাওয়ের মতোই হবে। অফিসার ভৈরব তখন আরিয়ানের উপর সন্দেহ করে, কিন্তু কোনো প্রমাণ না থাকার কারণে আরিয়ান আর ইয়াকিরাকে এখান থেকে যেতে দেওয়া হয়। সে এই কেসগুলোর মধ্যে কোনো লিঙ্ক খুঁজে পাচ্ছিল না। ডক্টর হর্ষবর্ধন, ডক্টর পায়েল আর ডক্টর রামান রাও, তারা এক একজন এক এক হাসপাতালে কাজ করত। এমন কোনো মেজর অপারেশন নেই যেটাতে তারা কোনো ইস্যু করেছিল বা তাদের কোনো পূর্ব শত্রু খুঁজে পাওয়া যাচ্ছিল না। তাহলে তাদের কেউ এমনভাবে কেন টার্গেট করে মারবে? ভৈরব তখন তার অফিসারদেরকে এই ডাক্তারদের মধ্যে কানেকশন খুঁজে বের করতে বলে। ভৈরব খুবই স্ট্রিক্ট একজন অফিসার। সে নিজের কাজে এতটাই মনোযোগী যে নিজের ফ্যামিলিকেও সময় দেওয়ার মতো সুযোগ তার হাতে নেই। আজকে সে এতটাই ডিপ্রেশনে চলে এসেছে যে তার স্ত্রীর কথা মনে পড়ছে। আজ একদিন রাতে তার স্ত্রী তার জন্য নিজের ঘর সাজিয়ে বসেছিল, কিন্তু সে রাতেও ভৈরব অনেক দেরি করে বাড়িতে ফিরেছিল। সেদিন তাদের ম্যারেজ অ্যানিভার্সারি ছিল। মনা অনেকদিন থেকেই সহ্য করছিল, কিন্তু তার বিশ্বাস ছিল একদিন না একদিন ভৈরব তাকে সময় দিতে শুরু করবে, কিন্তু আজও সেটা হলো না। তাই সে অনেক বেশি কষ্ট পায় আর কান্না করতে থাকে। এরপর কেস রিলেটেড সবার ইনভেস্টিগেশন শেষে তারা এটা জানতে পারে যে রামান রাও এর একটি ছেলে ছিল, কিন্তু সে এখন নিখোঁজ। অন্যদিকে একটি ছবির মাধ্যমে জানা যায় যে রামান রাও, হর্ষবর্ধন আর পায়েল একসাথে একটি মেডিকেল ক্যাম্পে জয়েন করেছিল।
আর তাদের মধ্যে আরেকটি মেয়ে ছিল যে এই ছবিতে মিসিং রয়েছে। ইনভেস্টিগেশন শেষে তারা জানতে পারে যে সেই মেয়েটি হচ্ছে ইয়াকিরা, অর্থাৎ আরিয়ানের গার্লফ্রেন্ড। এরপর একদিন রুটিন ডিউটির সময় ভৈরব একটি কাপলকে দেখতে পায় যারা নেশাগ্রস্ত অবস্থাতে ছিল, কিন্তু তারা নিজেরা কোনোভাবে মানতে রাজি না যে তারা নেশা করেছে, কারণ তারা আজ পর্যন্ত কোনোদিন কোনো নেশাদ্রব্য স্পর্শ করেনি পর্যন্ত। তখন তার নিজের ওয়াইফ মনার কথা মনে পড়ে। মনা বেশিরভাগ সময় মাতাল অবস্থাতে থাকতো, কিন্তু সে কোনোভাবে এটা মানত না যে সে নেশা করেছে, কারণ সে কখনো নেশাদ্রব্য স্পর্শ করেনি পর্যন্ত। তখন এই বিষয়টি ভৈরবের সন্দেহ হয়। ইয়াকিরা একদিন বাড়িতে একা ছিল, তখন টিভিতে এই সাইকোপ্যাথ খুনির নিউজ দেখানো হচ্ছিল যে কিনা শুধুমাত্র ডাক্তারদেরকেই টার্গেট করে হত্যা করছে, আর এই ডাক্তারদের সাথে যারা জড়িত রয়েছে তাদেরকে টিভিতে সাবধান থাকতে বলা হয়। এই নিউজ শুনে ইয়াকিরা অনেক ভয় পেয়ে যায়, কারণ যাদেরকে হত্যা করা হয়েছে তাদের সাথে সেও বিভিন্ন মেডিকেল ক্যাম্পে জয়েন করেছে। তখনই তার ফোনে সেই কিলারের কল আসে। অপর প্রান্ত থেকে তখন জিজ্ঞাসা করে তারা কেন পুলিশ স্টেশনে গিয়েছিল, আর তারা যদি পুলিশ স্টেশনে গিয়ে কিলারের ব্যাপারে কিছু বলে তাহলে তাদের অবস্থাও ওই ডাক্তারদের মতোই হবে। ইয়াকিরা তখন বাজেভাবে ভয় পায়। এরপর কেসটি নিয়ে আলোচনা করার সময় মার্ডার স্পটে পাওয়া একটি গ্লাসের মধ্যে প্রজেক্টরের আলো পড়তেই একটি কঙ্কালের মাথা দেখতে পাই, যেটা দেখে তারা বুঝতে পারে যে জোসেফ নামের একজন ডাক্তারের উপরে পরবর্তী আক্রমণ হতে চলেছে। আর জোসেফ স্যারের ইনস্টাগ্রাম থেকে তারা দেখতে পায় যে সে এই মুহূর্তে বেঙ্গালুরুতে হ্যালোইন পার্টির জন্য গিয়েছেন। তখনই ভৈরব আর তার পুলিশ সদস্যরা হ্যালোইন পার্টিতে পৌঁছে যায় আর জোসেফকে ইন্টারোগেট করতে শুরু করে। হ্যালোইন পার্টিতে তখন আরিয়ান আর ইয়াকিরাকেও দেখা যায়। কিছুক্ষণের মধ্যে ডক্টর জোসেফের মুখ থেকে রক্ত বের হতে শুরু করে আর সে এখানেই মারা যায়, কারণ এরই মধ্যে কেউ একজন তার হাতে একটি ড্রিঙ্ক দিয়ে গিয়েছিল আর সেটাতে বিষ মেশানো ছিল। ভৈরব তখন এই পার্টিতে উপস্থিত সবাইকে ইন্টারোগেট করে। ইয়াকিরা আর তার বয়ফ্রেন্ড আরিয়ানের উপরে সন্দেহ করে তারা তাদের মোবাইল ট্র্যাক করা শুরু করে। মার্ডার স্পট থেকে তখন একটি ফিঙ্গারপ্রিন্ট সংগ্রহ করা হয় আর সেটি ফরেন্সিক্স থেকে আসার পর রিপোর্টে দেখা যায় যে এটি এসিপি ভৈরবের ফিঙ্গারপ্রিন্ট, অর্থাৎ কিলার এতটাই ধূর্ত যে সে এসিপি ভৈরবের ফিঙ্গারপ্রিন্ট দিয়েই খুন করেছে আর তাকে ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। এরপর ভৈরব রামান রাওয়ের ছেলে বেহুকে ইন্টারোগেট করে, কারণ সেদিন পার্টির মধ্যে সিসি ক্যামেরায় তাকেও দেখা গিয়েছিল। তখন আমরা জানতে পারি যে বেহু বিভিন্ন প্রাকৃতিক জিনিসপত্র নিয়ে গবেষণা করে, আর শুরুতে আমরা যে ছেলেটিকে মৌমাছি নিয়ে কিছু একটা করতে দেখেছিলাম সে আসলে বেহুই ছিল। তাই অফিসার ভৈরব বেহুকে সন্দেহ করে যে সেই হয়তোবা পায়েলকে মেরেছে, কারণ সেদিন সেও জঙ্গলেই উপস্থিত ছিল। আবার পায়েলের সাথে তার বাবা রামান রাওয়ের একটু সম্পর্ক ছিল, যেটা বেহু সহ্য করতে পারত না। কিন্তু এই মুহূর্তে ভৈরবের হাতে কোনো প্রমাণ না থাকায় বেহুকেও সে ছেড়ে দেয়। ভৈরব তখন বুঝতে পারছিল যে এর পরবর্তী অ্যাটাকটি ইয়াকিরার উপরে হতে চলেছে, আর সেটি হবে কোনো ঠান্ডা জায়গাতে, কারণ ইয়াকিরা ঠান্ডা সহ্য করতে পারত না।
আর এই সাইকো তার টার্গেটদের দুর্বলতা খুব ভালোভাবেই জানতো এবং সেই দুর্বল জায়গাতেই সে আক্রমণ করত। তখনই আমরা দেখতে পাই যে ইয়াকিরা একটি কোল্ড স্টোরেজের মধ্যে যায় আর সেখানে তাকে বাইরে থেকে কেউ একজন দরজা লাগিয়ে দিয়ে বন্দি করে ফেলে আর সেখানেই বেচারা ইয়াকিরা খুবই খারাপভাবে মারা যায়। মার্ডার স্পটে এসে ভৈরব সেই একই ফুল দেখতে পায়। তখন এই মার্ডারের জন্য ভৈরব সন্দেহ করে যে ইয়াকিরার বয়ফ্রেন্ড আরিয়ানই তাকে হত্যা করেছে, কারণ আরিয়ানের বাড়িতেও সেই একই রকমের ফুল পাওয়া গিয়েছে। আরিয়ান তখন জানায় যে এগুলো তার মা গ্রামের বাড়ি থেকে পাঠিয়েছে, কিন্তু আরিয়ানের কথাতে কেউ বিশ্বাস করে না। এরপর মার্ডার স্পটে খুনির রক্ত পাওয়া যায় আর সেটা ডিএনএ টেস্ট করার পর জানা যায় যে এটা আসলে আরিয়ানের রক্ত নয়, অর্থাৎ খুনি অন্য কেউ ছিল। কিন্তু জেলে থাকা অবস্থাতেই সে অনেকবার ইয়াকিরাকে শেষবারের মতো দেখতে চেয়েছিল। এদিকে এসিপি ভৈরবের জন্য বেচারা শেষবারের মতো নিজের গার্লফ্রেন্ডকে দেখতেও পারেনি। তখন সে এসিপি ভৈরবের উপরে অনেক বেশি ক্ষোভ প্রকাশ করলে এসিপি ভৈরব গিলটি ফিল করতে থাকে আর সে যে কোনোভাবে এই খুনিকে খুঁজে বের করবে এমনটা প্রতিজ্ঞা করে। এসিপি ভৈরব তখন এটা বুঝতে পারে যে এই খুনগুলো রামনগরের সেই মেডিকেল ক্যাম্পের সাথে জড়িত আর সেখানে যেই সব ডাক্তারগুলো ছিল তাদেরকেই বেছে বেছে হত্যা করা হচ্ছে। তাই সে রামান রাওয়ের ছেলে বেহুকে কল করে আর তার বাবার ডকুমেন্টগুলো কোনো ক্লাউড স্টোরে সংরক্ষণ করা আছে কিনা সেটা জিজ্ঞাসা করে। বেহু তখন সেই ডকুমেন্টগুলো এসিপিকে দেওয়ার জন্য তাকে তার বাড়িতে আসতে বলে, কিন্তু এসিপি ভৈরব বেহুর কাছে পৌঁছানোর আগেই কিলার বেহুর কাছে পৌঁছে যায় আর তাকে খুব খারাপভাবে মারতে শুরু করে। বেহু তার শেষ নিঃশ্বাস ত্যাগ করবে তার আগেই এসিপি সেখানে পৌঁছে যায়। এরপর তাকে হসপিটালে নিয়ে গিয়ে এসিপি ভৈরব সেখান থেকে সেই ক্লাউড স্টোরেজের পাসওয়ার্ড নেয়। তারপর সে জানতে পারে যে রামনগরে যখন তারা মেডিকেল ক্যাম্পে গিয়েছিল সেখানে একজন মহিলা তার মেয়েকে নিয়ে এসেছিল, যে কিনা নেশা না করেও সব সময় নেশাগ্রস্ত অবস্থাতেই থাকতো, আর এমনটি হতো শুধুমাত্র মিষ্টি জাতীয় খাবার খাওয়ার পর। এরপর এই ওষুধটি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য সে রামনগরে যায়, যেখানে তার স্ত্রী মনার বাবার বাড়ি ছিল, কিন্তু সে আজ পর্যন্ত সেখানে যায়নি। এবারই সে প্রথম সেখানে যাচ্ছে। তখন মনুর বাবা মা ভৈরবের উপরে অনেক রাগ দেখায়, কারণ তাদের অমতে মনু আর ভৈরব বিয়ে করেছিল। কিন্তু কিছুক্ষণের মধ্যে তারা শান্ত হয়ে যায়। তখন ভৈরব তাদেরকে মনার সম্পর্কে জিজ্ঞাসা করে। মনার মা বলে, মনা আসলে কোনো ধরনের নেশা করতো না, বরং তার একটি রোগের জন্য তাকে ডাক্তার একটি ওষুধ দিয়েছিল আর সেটি খাওয়ার পর থেকেই তার এমন নেশা হতো, আর সেই ওষুধের কারণেই মনার অ্যাক্সিডেন্টে মৃত্যু ঘটেছে। ভৈরব তখন এই মেডিসিনের ব্যাপারে আরও কিছু জিজ্ঞাসা করলে মনার মা বলতে শুরু করে, কয়েক বছর আগে এখানে নাগা শেট্টি আর সীতারাম শেট্টি নামের দুই ভাই বাস করত।
আর নাগা শেট্টির দুই মেয়ে ছিল, সুরভি আর সুহানা। আর সীতারাম শেট্টির দুই বাচ্চা ছিল, যাদের নাম রিকি আর মৃধা। এরা সবাই খুবই খুশি ছিল, কিন্তু গ্রামের পাটেল বংশের দুইজন ছেলে সুরভি আর সুহানাকে পছন্দ করত, কিন্তু তারা তাদেরকে পাত্তা দিত না। যার কারণে তারা তিন বোন একদিন কোথাও যাচ্ছিল, তখন তাদেরকে জোর জবরদস্তি করে একটি জুস খাইয়ে দেয় আর সেটাতে মদ মিশিয়ে দেয়, যার কারণে তারা মাতাল হয়ে রাস্তায় পড়েছিল। আর যেহেতু তাদের বিয়ের কথাবার্তা চলছিল, তাই তাদের গ্রামে জানাজানি হওয়ার ফলে বিয়ে ভেঙে যায়। আর সেই কষ্ট সহ্য করতে না পেরে সুরভি আর সুহানা গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে। অন্যদিকে ডাক্তার বলে মৃধা নাকি নেশা করে একটি পাথরের সাথে ধাক্কা খেয়ে তার মাথা থেকে অনেক রক্ত বের হওয়ার কারণে মারা গিয়েছে। কিন্তু এই সব ঘটনা তার ভাই ভিকি দেখে ফেলেছিল। তখন নাগা শেট্টি আর তার ভাই সীতারাম শেট্টি পুলিশ স্টেশনে কমপ্লেন করার জন্য যাচ্ছিল, তখনই তাদের একটি অ্যাক্সিডেন্ট হয় আর সীতারাম শেট্টি স্পটেই মারা যায়। আর নাগা শেট্টি নিজের ভাইপো রিকিকে নিয়ে এখান থেকে চলে যায়। কিন্তু কয়েক বছর হলো নাগা শেট্টি আবার গ্রামে ফিরে এসেছে এবং একটি চায়ের দোকান দিয়ে বসেছে। ভৈরব তখন আরও জানতে পারে যে পাটেল পরিবারের যে দুইজন ছেলে এই সব কাজের সাথে জড়িত ছিল তারা আসলে তার স্ত্রী মনার মামাতো ভাই ছিল। আর কিছুদিন পরে তারা অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল, আর সেই ওষুধ খেয়েই তার স্ত্রী মনা অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে। তার মানে এই সবগুলো অ্যাক্সিডেন্টই প্রি প্ল্যান্ড মার্ডার ছিল। এরপর ভৈরব একজন বাস ড্রাইভারের মাধ্যমে নাগা শেট্টিকে খুঁজে বের করে। নাগা শেট্টি তখন এইসব দোষ নিজেই স্বীকার করে নেয় আর বলে যে সে নিজেই ওষুধটি তৈরি করেছে। কিন্তু ভৈরব তখন বলে যে এখন নাগা শেট্টির শরীরের যে অবস্থা, সেই অবস্থাতে সে কাউকে খুন করা তো দূরের কথা, সে নিজেই চলাফেরা করতে পারে না। আর এই ওষুধটি কোনো ইন্টেলিজেন্ট ব্যক্তি তৈরি করতে পারে, যেটা নাগা শেট্টির মাধ্যমে সম্ভব না। এসিপি তখন নাগা শেট্টির ভাইপোর ব্যাপারে জিজ্ঞাসা করলে সে কোনোভাবেই তার ভাইপোর ব্যাপারে বলতে চায় না। তখন অনেক টর্চার করার পর নাগা শেট্টি বলতে শুরু করে যে তার ভাইপো খুবই মেধাবী একজন ছেলে, আর সেই এই ওষুধটি তৈরি করেছে, আর তার প্ল্যান অনুযায়ী সে তার বোনদের হত্যাকারীদেরকে এক এক করে খুন করেছে। কিন্তু কিছুদিন আগে একটি অ্যাক্সিডেন্টে সে মারা গিয়েছে। এসিপি ভৈরব তখন নাগা শেট্টির কথা বিশ্বাস করে না, কারণ নাগা শেট্টির শরীরে একটি চিপ লাগানো রয়েছে, আর যেটি দেখে সে বুঝে যায় যে তার ভাইপো ভিকি এখনো মরেনি। তখন ভৈরব নিজের টিমকে কাজে লাগিয়ে রিকিকে খুঁজে বের করে, কিন্তু রিকি তখন খুবই খুশি ছিল, কারণ সে তার নিজের বোনদের হত্যাকারীদেরকে মেরে ফেলেছে আর তার প্রতিশোধ পুরো করে ফেলেছে। ভৈরব তখন বলে যে সে যাদেরকে মেরেছে তারা সবাই নির্দোষ ছিল। এটা শুনতে সে খুবই হতাশ হয়ে যায় আর নিজেই আত্মহত্যা করে নেয়। তখন এখানেই গল্পের শেষ হয়ে যায়। সে যাদেরকে মেরেছে তারা সবাই নির্দোষ ছিল। এটা শুনতে সে খুবই হতাশ হয়ে যায় আর নিজেই আত্মহত্যা করে নেয়। তখন এখানেই গল্পের শেষ হয়ে যায়।